দর্শক, ছোট্ট ছোট্ট দুইটি বাচ্চা, মাসুম বাচ্চা এবং তারই বাবার দুইটা কিডনি ড্যামেজ, এমন একটি পরিবারের কাছে আসছি। আমার হাতে দেখেন তাদের এক্স রে রিপোর্ট। আমার সাথে আসুন এবং তাদেরকে দেখাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, তেমন একটা ভালো নাই, তাই না? এটা আপনার বাচ্চা না? এটা আপনার বাচ্চা।
হ্যাঁ, আমার বাচ্চা।
আপনার মেয়ে নাকি ছেলে?
মেয়ে।
আপনার আরেকটা নাকি বাচ্চা আছে শুনছিলাম এরকম ছোট,
ধরুন খাইতে পারেনি, দিদির পাইনি, নানির বাড়ি পাঠাই দিচ্ছে।
খাবার দাবার দিতে পারেন না।
খাওয়া দাওয়া।
তাহলে চিন্তা করেন দর্শক, মানে খাবার দিতে পারে না, এই জন্য সন্তানদের মনে করেন যে নানির বাড়ি পাঠিয়ে দিয়েছে। তাহলে এই পরিবারের দেখেন, তার উপরে আবার হচ্ছে এনার যে একদম কর্মক্ষম ব্যক্তি বর্তমানে বললেই চলে, যে মানে কাজ করে ইনি সংসার চালাতো, সেই ব্যক্তি এখন মনে করেন যে কিডনি দুটো ড্যামেজ হয়ে একদম বিছানায় পড়ে গেছে না? আর চিকিৎসা বাবদ চিকিৎসা টিকিৎসা দিচ্ছেন না, কি সমস্যা আপনার?
হ্যাঁ, বেশি না দেয়নি তো।
চিকিৎসার কি অবস্থা?
চিকিৎসা কোনো ব্যবস্থা নেই,
চিকিৎসার ব্যবস্থা নাই কেন?
টেকা নেই, চিকিৎসা কোনো পাবো?
টাকা নাই,
টেকা নেই, ঘরে খাবারই নেই, আমি চিকিৎসা কোনো পাবো?
ওনার খাবারই নাই, উনি চিকিৎসা করবে কি দেয়া? দুইটা মাসুম বাচ্চা, এই দেখেন এই যে বাচ্চা। তোমার নাম কি বাবা? তোমার নাম কি? তোমার নাম কি? ভয় পাও না, ভয় পাও না, বলো তোমার নাম কি? এই মাসুম বাচ্চাদের মুখে উনি খাবারই তুলে দিতে পারতেছে না, উনি চিকিৎসা করাবেন নিজের কি দিয়া? এই ভিডিওগুলো আপনারা শেয়ার করে দেন, এমন একজন বিত্তবান মানুষের কাছে বা আমার প্রবাসী ভাইদের কাছে পৌঁছাক, যারা আমার এই ভাইয়ের কে একটু অল্প একটু সাহায্য করতে পারে। আপনারা যদি 200, 500, 100 যে যা পারেন, ঠিক আছে, যে যা পারেন এতটুকু আমি ভাইয়ের বিকাশ নাম্বার দিয়ে দেবো, সাহায্য করবেন। আচ্ছা, আপনার মূল সমস্যাটা কি? মূল সমস্যাটা কি?
সমস্যা কিডনি আর হলো যে মাজার যে মেন দুটো রোগ সুতোর মতন হয়ে গেছে।
কিডনি। আচ্ছা আচ্ছা,
এই মানুষের দুইজনের কাঁধের পর বন্যা হলে খারাপ এরকম নেই
ও মানে দুইজনের কাঁধে পাত বন্যা দিতে দাঁড়াতে পারেন না।
না।
এ কতদিন এরকম হয়েছে?
এরকম আগে ধান কাটার আগেই ছিল, কিন্তু অতটুকু মরা মরেনি।
আস্তে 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 আস্তে
ধান কাটার পরে যে একবারে পড়ে গেছে।
দাঁড়াতেই পারতেছেন না এখন।
না।
তোমার আব্বু অসুস্থ?
ক, হ্যাঁ, ক।
হ্যাঁ অসুস্থ, কি হয়েছে বলো?
ক। বলো। কয় হলো।
আসলে ছোট মানুষ কিছু বলতে পারতেছেন না। আপনার এটা ছেলে না?
ছেলে
আচ্ছা, আপনার ছেলে যে এরকম হইলো, তাতে তাহলে আপনাদের জমি জমা কোনো কিছু দেই?
কিচ্ছুই নেই, আমার বাড়ি ঘর কিচ্ছু নেই, আমি পরের বাড়ি থাকি, পরের ঘরে থাকি।
ওনারা যে বাড়িটাতে থাকে এই বাড়িটাও কিন্তু ওনাদের না, একজন থাকতে দিছে সেই বাড়িতে থাকে। মানে আল্লাহ যাক একদম মারি দেয়, মানে এটা বল যদিও ঠিক না, কিন্তু আল্লাহ আসলে যাদেরকে একটু ভালোবাসে বেশি এদেরকে মানে অসুখ বিসুখ বিভিন্ন রকমের দিয়ে পরীক্ষা করে। তেমন একটা পরীক্ষা করছে উনি। তা আপনারা চেষ্টা করবেন যে এই ভিডিওটা শেয়ার করতে, এবং ভাই যে যতটুকু পারেন, আমি টাইটেলের নাম্বারটা ওনার দিয়ে দেবো, ওনাকে একটু হেল্প করুন ভাই। কারণ কি একজন মা, বৃদ্ধ মা যখন আমাকে হাত অনুরোধ করে বলতেছে যে আমার সন্তানকে একটু দেখো তো বাঁচানো যায় নাকি, তাহলে আপনার ছেলের এখন চিকিৎসার জন্য এখন কেমন কি করা যাবে কোন তো?
তোমরা যা হারো তাই, তোমরা যদি আমাকে সাহায্য হতে পারো তাহলে আমি বেটাক বাঁচাতে পারি, আর যদি না পারো তাহলে আমি বেটাক বাঁচাতে পারিনি।
বেটা তো
এই 1 মাস 6 দিন ধরে আমি বেটার লেগে চোখের পানি ফালাতে ফালাতে আমার জন শেষ।
দর্শক দেখেন একজন মা কি কান্না করতেছে দেখেন।
আর কত সহ্য করবো?
আপনারা এই ভিডিওটা শেয়ার করে দেন যে এই ভাইয়ের একটা চিকিৎসক।
আমার বাড়ি নেই, ঘর নেই, আমি এক মুঠ খাওয়ার টাকা ছাড় পাইনি, যে কর্ম করবি সেইটাই আমার রয়েছে।
দর্শক প্রথম কথা যে একজন মা যখন চাচ্ছে যে আমার সন্তানকে তোমরা বাঁচাও, এই ভিডিওটা এমন কোনো মানুষ আছে তারা শেয়ার করতে পারবে না, সবাই শেয়ার করবে। আপনারা শেয়ার করেন। এবং এই ভাইয়ের বিকাশ নাম্বার, আপনার একটা বিকাশ নাম্বার ছিল না? এই যে ওনার কিন্তু এটা আপনাদের বিকাশ নাম্বার না ভাই?
হ্যাঁ, বিকাশ নাম্বার।
হ্যাঁ, আপনাদের বিকাশ, এই ফোনটা তো আপনাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন আমার।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা একটু বলেন, কি নাম?
আমার নাম হারুন।
হারুন। আচ্ছা, ওনার নাম হচ্ছে হারুন। আপনারা ফোন দিয়ে সরাসরি ওনার সাথে কথা বলবেন যে ভাই হারুন ভাই কিনা। অনেকে কিন্তু এভাবে প্রতারিত হচ্ছে। হারুন ভাই যদি হয় ফোন দিয়ে কথা বলে তারপর যেটুকু পারেন সাধ্য অনুযায়ী, ভাই এ আজকে আমার ভাই হতে পারতো, অন্য একজনের ভাই হতে পারতো, বা এ কারো বাবা, ঠিক আছে, এরকম মাসুম সন্তান দেখেন, মাসুম দুইটা বাচ্চার দিকে তাকায় হলেও আপনারা এই আসো আসো, তুমি আমার কাছে আসো, আমার কাছে আসো, আসো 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 আসো, এই যে আমার কাছে আসো আসো আসো, কান্না করবে, কান্না করবে, থাক থাক থাক।
যাও বয় না, এই যে। না।
দেখেন এই মাসুম বাচ্চার দিকে তাকায় হলেও আপনারা এই ভিডিওটা শেয়ার করেন।